আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও দেখাইম আপনারা সবরে যে পাহাড়ে, এখানে আমরা পাহাড়ে ফিশারি আছে, যে ফিশারির মাঝে যে বালি হাঁস হয়, যেগুলা বালি হাঁস এগুলা থাকে এমনিতেই থাকে। তো আজকে দেখাইম আপনারা যে বালি হাঁস এখানে আছে, আমরা ও দেখতে পারবেন আপনারা বালি হাঁস, এগুলা সাইডে গেলে কিন্তু জায়গা বাগি যায়। তো এখানে কয়েক হাজার হাজার বালি হাঁস আছে। একটা এটা ক্যামেরা দিয়ে জুম করে দেখাইলাম আপনারা, অনেক দূর কিন্তু সাইডে গেলে এগুলা যাইব গিয়া, অনেক অনেক দূর, এগুলো সাইডেতে দেখা যেত না। তো এই ফিশারির উপাসে আছে আমার ফানের জুম, আর আমি আর এক জুম থেকে করলাম ভিডিও। দেখতে পারেন আপনার ও যে মাঝে মাঝে দেখা যায় আঁশ, সেম একবারে আঁশের মতো, অবিকুল আঁশ। এগুলো আমরা শিকার করছি, করে খাইছি, খুব একটা টেস্ট লাগে কিন্তু খাইতে। সো এটা আমরা কাম করলাম এখানে, তো কই একটু ভিডিও বানাই দেখি। আমরা ফান তুললাম আছেন এখানে। ফিশারি কিন্তু অনেক বড়, এখানে দুইটা ফিশারি আছে পাহাড়ের মাঝে। ওই যে ফানও কাম চলে। আরিফ ভাই এখানে, আরিফ ভাই কোথাও রায়। এটা আমরা জুম কই ফানোর জুম, যেখানে আমরা ফান চাষ করি। ওই যে আমার আছেন এক বড় ভাই আর আমার ফ্রেন্ড। মাছও আছে এখানে বহুত অনেক বড় বড় মাছ, চার কেজি পাঁচ কেজি করে ওজন হয় মাছ। এরকম খানি দেওয়া লাগে না, এখানে অনেক খানা আছে মাছের। ওই যে হাঁসগুলা, ওই যে আরেকটা আইছে।